আপনার মুআল্লিম আপনাকে কখন বলে যে আগামীকাল সকালে নারীদের সিরিয়াল, জন্য নারীদের, মহিলাদের সিরিয়ালও ভিন্ন ভিন্ন, সময় ভিন্ন ভিন্ন, পুরুষদেরও সময় ভিন্ন ভিন্ন। এই জন্য আমলের মধ্যে এটা হওয়া চাই যেন রাসূলের রওজার সামনে কোনো ধরনের বেয়াদবি না হয়। হ্যাঁ, আমি এই কথাটা বলি বিনয়ের সাথে, আদবের সাথে, এটা যে টাচ মোবাইল যারা ব্যবহার করি, ইদানিং শুনছি সৌদি সরকার না খুব হার্ড ব্যবস্থা নিছে যে এই ছবি তোলা এগুলোর ব্যাপারে খুব হার্ড সিদ্ধান্ত নিচ্ছে। মানে এটারে একটা মানে ওটার কি বলে, এই যে সফর করে না, ভ্রমণ করে না, মানে একটা এনজয়ের জায়গা বানালাইছে, মানে একটা রং তামাশা জায়গা বানালাইছে। পুলিশ আর কত বলবে, থাবা দাঁড়িয়ে রওজার সামনে যারা মাতুফ, হ্যাঁ মাতফ, ওই যে আপনার রুমাল দিয়া পুলিশগুলো থাকে, একদম মানে এইভাবে ধাক্কা দেই করে। এটা তো রাসূলের দরবার, এটা কিন্তু কোন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির দরবার, আল্লাহ রাসূলের দরবার। তো এখানে এসে যদি আমার আপনার বেয়াদবি হয়ে যায়, এই বেয়াদবিটা তো মারাত্মক, তাই না? এই জন্য সর্ব অবস্থায় সতর্ক থাকা। রিয়াজুল জান্নার সিরিয়ালটা আপনার মুআল্লিম যখন নিবেন এই সময়ের প্রতি খেয়াল করেন। আমি এই কথাটা আগেও বলছি, এখনো বলি, সম্মিলিত আমলের ঘোষণা কখন আপনার মুআল্লিম আপনাকে দেয়, আপনার ব্যক্তিগত আমলকে তালাক দিয়া দেন। কারণ সম্মিলিত আমল বেশি সময় না, অল্প সময়। আর মুআল্লিমের এত সময় নাই আপনার পিছনে সময় দিবে, 300, 400, 500 হাজি থাকে, তার খাবারের অ্যারেঞ্জমেন্ট। হজের 5 দিন তো মুআল্লিমরা পাগল হয়ে যায়, সেটা সচক্ষে দেখা। আপনারা যে এত সময় দিবে, সময় নাই, আপনারা গাইড করে লাইনে সারিয়া দিবে, আপনি সুস্থ আমল করতে থাকবেন। হ্যাঁ, এই জন্য সম্মিলিত ঘোষণা কখন দেয়, কখন আপনাকে আপনার হোটেলে রিসিপশনে থাকতে হয়, বাস ওইটার উপর থাকেন, ইস্তেকামতের উপর থাকেন, আল্লাহ আমল করার তৌফিক দান করবে। হ্যাঁ, রিয়াজুল জান্নায় ঢোকার ক্ষেত্রে সহজ, ধারাবাহিকভাবে যাবেন, যাওয়ার পরে রাসূলের রওজার পূর্ব দিক দিয়ে ঢোকাচ্ছি রিয়াজুল জান্নায়। এখন যে প্রসেসিং, যে সিস্টেম, হ্যাঁ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরটাই তো রাসূলের রওজা। আম্মা জান আয়েশার সিনার মধ্যে রাসূল ইন্তেকাল করেছেন, আম্মা জান আয়েশার ঘরের মধ্যে ইন্তেকাল করেছেন। আম্মা জান আয়েশা রাসূলের ইন্তেকালের সময় মিসওয়াক চাবাই দিছেন, ওই মিসওয়াক দিয়ে আল্লাহ নবী মিসওয়াক করছেন। এটা আল্লাহ নবীর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রীর ফখর, আল্লাহ তাকে মাকাম দান করছেন। তো যেখান দিয়া ঢুকবেন, ঢোকার প্রথমেই একটা উঁচু জায়গা পাইবেন, বাম জায়গা, রাসূলের রওজার উত্তর পাশে সামান্য উঁচু জায়গা এখন পর্যন্ত আছে। এই জায়গাটা হচ্ছে আসহাবুস সুফফা। ওই সমস্ত সাহাবায়ে কেরাম যারা দুনিয়াকে পরিহার করে অল টাইম 24 ঘন্টা রাসূলের দরবারে, রাসূলের সান্নিধ্যে পড়ে থাকতেন, আবু হুরায়রা, আরো যে সমস্ত সাহাবী খানা পিনা ব্যবসা বাণিজ্য কোনোটাকে প্রাধান্য দিতেন না, শুধু রাসূলের কথা, রাসূলের এলেম। তো ওই জায়গাটা উঁচু এখানে আছে। আর রওজাতুল রিয়াজুল জান্নাহ, রওজাতুল রিয়াজুল জান্নাহ, সেটা হচ্ছে রাসূলের রওজা থেকে রাসূলের মেহরাব পর্যন্ত। হ্যাঁ, রওজাতুন মিন রিয়াদিল জান্নাহ মা বাইনা বাইতি ওয়া বাইনা মেম্বারি। রাসূল বলছেন যে আমার ঘর এবং আমার মেম্বারের পাশে মাঝখানে যে জায়গাটা, এটা হচ্ছে রওজাতুন মিন রিয়াদিল জান্নাহ। অর্থাৎ এই জায়গাটাকে আল্লাহর নবী জান্নাতের একটা অংশ হিসাবে আখ্যায়িত করেছেন, সাব্যস্ত করেছেন। এটা সরাসরি জান্নাতের অংশ, সন্দেহ নেই, আল্লাহর নবী বলছেন। তো এই জায়গাটা যাওয়ার মধ্যে হাজিদের একটা তামান্না, মন ধড়ফড় করে যাওয়ার জন্য। তো এটা বুঝবেন, এটা হচ্ছে মেম্বার আর এটা হচ্ছে মেহরাব। মেহরাবে ইমাম সাহেব কি করে? নামাজ পড়ায়। আর ইমাম সাহেব যেটা বয়ান করে সেটা কি? মেম্বার। তো রাসূলের রওজা থেকে রাসূলের মেম্বারটা অনেক উঁচু, দেখলেই বুঝবেন। আর মেহরাব যেখানে নামাজ পড়ায় সেটা তুলনামূলক ছোট। তো ঠিক এই মেম্বার যেখানে বৈশা জুমার দিন আল্লাহর নবী বয়ান করতেন, আবু বকর, ওমর, উসমান ধারাবাহিকভাবে আমিরুল মুমিনিন বর্তমান বাইত মসজিদে নববীর খতিব যে, উনি এটার মধ্যে বয়ান করেন। তো এখান থেকে নিয়ে এই পর্যন্ত। আর রাসূলের রওজার এই দক্ষিণ থেকে নিয়ে পাঁচটা পিলার, এবং রাসূলের রওজার থেকে নিয়ে আপনার কি বলে, পাঁচটা ছয়টা পিলার এই জায়গা পর্যন্ত। আমি চেষ্টা করছিলাম এবার এটা কি করার জন্য, কিন্তু সুযোগ হয় নাই, মানে অনেকেই কি আসলে বুঝতে পারে না। তো ওই নিয়তেই এটা কি করার চেষ্টা করছিলাম, কিন্তু সময় কুলাইতে পারি নাই। তো এই রিয়াজুল জান্নায় গিয়া দুই রাকাত নামাজ পড়া, আর সবচেয়ে এতমিনান হচ্ছে আপনি যখন ঢুকবেন, আপনি প্রথমে রাসূলের রওজা ঢুকলেই বাম পাশে যে উঁচু জায়গা, এইটা ঘেঁষে ঘেঁষে রাসূলের রওজা পর্যন্ত যাবেন, চেষ্টা করবেন, আপনি ডাইনে যাবেন না। রিয়াজুল জান্নাহ যখন ঢুকবেন, ঢোকার পরে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন কোনটা, যে ওই উঁচু জায়গার পাশ দিয়া রিয়াজুল জান্নায় ঢোকার, তাহলে একদম নিশ্চিত রিয়াজুল জান্নাহ হইয়া যেই জায়গা দিয়া হেঁটে হেঁটে সালাম দেওয়া হয়, ওই জায়গা দিয়া বের করা হয়। আলহামদুলিল্লাহ, পুরুষ হন, নারী হন, হ্যাঁ, যেইভাবে যান আমল করা যাবে। এরপরে মসজিদে নববীর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ঠিক মক্কায় যে আমলটা করতেন রাত 3টা, হ্যাঁ, ফজর, ওইভাবে মদিনার মধ্যে 8-10 দিন ওই আমলটাকে সাজায় ফেললেন। হ্যাঁ, এরপরে আপনার মুআল্লিম আপনাকে গাড়ির মাধ্যমে জিয়ারা করাবে। হ্যাঁ, উহুদ পাহাড় দেখবেন, যেখানে আল্লাহর নবীর দান্দান মোবারক শহীদ হয়েছে। মসজিদে কুবা, যেই মসজিদ আল্লাহ নবী প্রথম ভিত্তি স্থাপন করছেন, হ্যাঁ, মসজিদে কেবলাতাইন, যেই মসজিদে একই টাইমে দুই কেবলার দিকে ফিরে নামাজ পড়ানো হয়েছে, মসজিদে কেবলা তাই, এরপরে খেজুরের বাগান দেখবেন। এইভাবে সম্মিলিত আমলগুলোর মধ্যে কি করা, শরিক করা। এই জন্য কিছু জিনিস মক্কা মদিনায় গেলে নজরে পড়ে, যেগুলো অনেক কষ্টদায়ক, হ্যাঁ, যেগুলো মানে খুব ই লাগে। আসলে এই উম্মত তো অনেক আমলি। আমরা দেখি যে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানদের মধ্যে অনেক আদব কাজ করে, কিন্তু এগুলো আমাদের মাথায় বুঝে আসে না। কিছু দৃশ্য আপনার নজরে পড়বে। মক্কা মদিনা তো হজম করতে হবে। কি করতে হবে? হজম করতে হবে। মক্কা মদিনা হজম করতে হবে। দেখবেন অনেক সময় অনেক মুসলমান বিভিন্ন দেশ থেকে আসতেছে, কোরআন শরীফ নিচে রাইখা পড়তেছে, কোরআন শরীফ নিচে রাইখা পড়তেছে, কেবলার দিকে, রাসূলের রওজার দিকে পা দিয়ে বসে রইছে। তাই এটা কি আমাদের কাছে কেমন লাগবো? কেবলার দিকে, রাসূলের রওজার দিকে পা দেওয়া, বলেন তো। এরপরে যে জিনিসটা বারবার খেয়াল করতেছি যে রাসূল তো রওজার মধ্যে শোয়া, রাসূল জীবিত না মৃত এখন? জি বলেন। রাসূল জীবিত, সমস্ত মানুষ কবরের মধ্যে গেলে জীবিত। শুধু রাসূল কবরের মধ্যে জীবিত না, সমস্ত মানুষ কবরের মধ্যে জীবিত। আল্লাহ নবী তো ভিআইপি ভাবে বোঝানোর জন্য সর্বোচ্চ আল্লাহ প্রদত্ত নেয়ামতের মধ্যে জীবিত। শুধু আল্লাহ নবী কবরে জীবিত না, সমস্ত মানুষ কবরের মধ্যে জীবিত। ইন্তেকাল করেছেন, আল ইন্তেকালু, হ্যাঁ, স্থানান্তরিত হওয়া। রুহের জগতে ছিলাম, মায়ের পেটে আসছি, মায়ের পেট থেকে দুনিয়ার জগতে আসছি, দুনিয়ার জগৎ থেকে সামনের যে জগৎটা, এটাকে আরবিতে আলমে বারজাখ বলা হয়, কিন্তু কবর নামে প্রসিদ্ধ। মুহাদ্দিসগণ বলছেন এই আলমে বারজাখ কবর কেন বলা হয়? যেহেতু অধিকাংশ মানুষকে দাফন করা হয়। যে মানুষটা লঞ্চে ডুবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, আগুনে পুড়ে ছাই হয়ে গেল, সে যায় কোথায়? সবাই আলমে বারজখে যায়, তাই না? আল্লাহ নবী তার কবর রওজার মধ্যে কি জীবিত? সমস্ত মানুষ জীবিত। হ্যাঁ, পার্থক্য এতটুকু যে দুনিয়ার মধ্যে তার নেক আমলের পাল্লাটা ভারী করতে পারছে, তার কবরটা 70 হাত বাই 70 হাত জান্নাত দ্বারা প্রশস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যে দুনিয়ার হায়াতের মধ্যে নেক আমলের পাল্লাটাকে ভারী করতে পারে নাই, যে তার দুনিয়ার হায়াতের মধ্যে বদ আমলের পাল্লা ভারী। এখন তো আমাদের বদ আমল আমলনামার মধ্যে এমনভাবে যোগ হইতেছে যেটার ব্যাখ্যা বিশ্লেষণ করে পারা যাবে না। ওই আল্লাহর বান্দাবান্দি ওই পরিমাণ গুনাহ থেকে মুক্ত যে যতটুকু কোরআন হাদিস, কোনো আল্লাহওয়ালার সান্নিধ্যে আছে, কোনো বুজুর্গের সান্নিধ্য আছে, বা কোনো খাস বেদাত মুক্ত পীরের সাথে সম্পৃক্ত, যে যতটুকু আল্লাহওয়ালাদের সাথে সম্পৃক্ত সে ততটুকু বর্তমানে গুনাহমুক্ত। বলতেছিলাম আল্লাহ নবী তো রওজা জীবিত, তাই না? তো এই জিনিসটা জুতা অনেক, এই আব্দুল হালিম অনেক আলোচনা করছি, সফরে ছিল এই জানুয়ারিতে গিয়া উমরার সফরে, দেখতেছি জুতাগুলো এইভাবে উঁচা থেকে ফালাইতেছে, দেখছেন না বাবা? তো এটা হচ্ছে, তো এটা তো মারাত্মক বেয়াদবি। হ্যাঁ, 16 সালে গিয়া আমি ছাতার নিচে জুতা ছাড়া হাঁটার চেষ্টা করছিলাম, বাবা রে বাবা, ছাতার নিচে মদিনায়। কারণ অনেক আকাবির আছেন এই মদিনায় হামাগুড়ি দিয়া ঢুকছেন, হামাগুড়ি দিয়া। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা মদিনার সফরে গিয়া উনি পেশাব পায়খানা করতেন না। আল্লাহ নবী এখানে শোয়া। এখন বলবেন এই সফর আইসা মদিনায় পেশাব পায়খানা করতেন না, কেমনে চলতেন, এগুলো বুঝবেন না। ইমামে আজম যে কে ছিলেন এটা বুঝবেন না, অনেকের পক্ষে বোঝা সম্ভব হয় না। ইমামে আজম, ইমাম শাফি, ইমাম মালেক, ইমাম আহমদ হাম্বল, ওনারা যে কি, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, যারা হাদিস লিখে গেছেন, যারা মাযহাব তৈরি করে গেছেন, এরা যে কি ছিলেন সাহাবায়ে কেরামের ভাবে, এটা আমাদের এই চোখ দিয়া, এই অন্তর দিয়া বোঝা সম্ভব না। মানিক মানিক চিনে, আমি তো নিজে মানিক না, আমি এদেরকে চিনব কিভাবে? তো ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এই মদিনায় সফরে গিয়া পেশাব করতেন না, কেমনে চলতেন? আল্লাহ চালাইতেন। এই জন্য বলি মদিনায় গিয়া সর্বোচ্চ আদব ফলো করতে হবে। হ্যাঁ, আপনি কেন রওজার দিকে পা দিয়া বসবেন, কেন কোরআন শরীফ নিচে রাখবেন, কেন জুতা উপর থেকে রাখবেন, এইভাবে রাখবেন বিড়ালের হাঁটার মতো। বিড়াল হাঁটলে দৌড়াইলে কোনো আওয়াজ হয় বলেন? তা জুতা এইভাবে রাখা যায়। হ্যাঁ, আপনি জুতা ছাড়া রাসূলের চারপাশে হাঁটতে পারতেছেন না, সেটা ভিন্ন বিষয়, বাদ দিলাম, আল্লাহ মাফ করবেন। হাঁটা যায় না, চেষ্টা করছিলাম 16 সালে যে জুতা ছাড়া দেখি ভাই এমন হিট সম্ভব হয় না। আর এই যে মাতফ, যেটা মাতফ বাইতুল্লাহর গ্র্যান্ড ফ্লোরে যেটা আছে, এই মাতফের মধ্যে আপনি ঠিক দুপুরে আপনি এই রোদের মধ্যে এই জায়গার মধ্যে নাক লাগাইতে পারবেন, মার্বেল পাথর।
একদম উত্তপ্ত রৌদ্রের সময় আপনি এই জায়গায় নাক লাগাইয়া সেজদা করতে পারবেন, আলহামদুলিল্লাহ, নাক পর্যন্ত গরমের টাচ হবে না। কিন্তু মসজিদে নববীর চারপাশে যে ছাতাগুলো, ওই ছাতার নিচে যেই পাথরগুলো, জুতা ছাড়া হাঁটতে পারবেন না, মানে মগজের মধ্যে গিয়ে আঘাত করে। ঠিক আছে, সেখানে হাঁটলেন, জুতা পরলেন, হ্যাঁ, কিন্তু জুতাগুলো মসজিদ থেকে বের হইয়া এমনভাবে রাখেন যেন এই আওয়াজ আল্লাহর নবীর কান পর্যন্ত না যায়। এই জন্য বলবো, মদিনায় যারা যাব, সর্বোচ্চ আদবের সাথে যাওয়া, কোনোভাবেই যেন বেয়াদবি না হয়। আর যদি বেয়াদবি হয়, তাহলে তো আমি আল্লাহর নবীর, হ্যাঁ, শাফাআত পাওয়া থেকে আমি দূরে সরে গেলাম, দূরে চলে গেলাম। এই জিনিসটা আমাকে খুব খেয়াল করতে হবে, ফলো রাখতে হবে। এমন কোনো আমল যে না করি যে আমলের মধ্যে আমার বেয়াদবি হয়ে যায়। এই জন্য এগুলো আমরা খেয়াল করব। এখানে লম্বা চূড়াভাবে দেওয়া আছে, ইনশাল্লাহ যারা যাচ্ছেন নিবেন, এরপর বাকিরও নিবেন। এখানে পুরা হজের ওই 5টা দিনের বিস্তারিত দেওয়া আছে। যদি এগুলো আমরা ফলো করি, আশা করি আল্লাহ তাআলা আমাদের এই হজের সফরকে আরো আসান করবেন, সহজ।